হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মেনুতে রেখেছি কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না। তো প্রথমে রুই মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, রুই মাছটা ভেজে নিয়েছি, কচুর মুখিটা কেটে নিয়েছি, তারপরে মরিচ, পেঁয়াজ, রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই প্যানে গরম তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই মিশ্রণটা ফ্রাই প্যানের যে তেল, তেলের মধ্যে ঢেলে দেব। এর মধ্যে হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মিশ্রণটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিচে তেলটা যখন উপরে ভেসে উঠবে ভাববেন যে এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কচুগুলো দিয়ে দেব। কষানো কমপ্লিট। কচুগুলো সুন্দর করে মাখিয়ে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঝোলের পানি দিয়ে দেবো। মাছটা ফুটে গেলে, কচুটা ফুটে গেলে তখন মাছটা দিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ।